ইউটিউব ভিডিও র্যাঙ্কে তখনই আসবে যখন আপনার ভিডিওর মধ্যে এই চারটি ট্রিক্স আপনি ইউজ করতে পারবেন। সো আমাকে আজকে আপনি যদি ছোট ইউজার বলে অবহেলা করে ভিডিও থেকে চলে যান, তাহলে আপনি ইউটিউবে যেরকম কষ্ট করতেছেন এইরকম কষ্ট যে আরও কতদিন করতে হবে সেটা আপনি নিজেও জানেন না। তো আমি আপনাকে আজকে রিকোয়েস্ট করব, এই ভিডিওর মধ্যে এমন চারটি ট্রিক্স আমি উল্লেখ করব যেই ট্রিক্সগুলো ইউজ না করলে কখনোই কারো ভিডিও ভাইরাল হয় না। সো এই ভিডিওটা শুরু করার আগে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে এখন পর্যন্ত নতুন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জড়িত থাকবেন। শুরু করা যাক আজকের ভিডিওটা। দেখেন, আপনার ভিডিও যদি আপনি সার্চিং র্যাঙ্কে বা আপনার ভিডিও যদি আপনি র্যাঙ্ক করাতে চান, তাহলে তো আপনার ভিডিওর মধ্যে সবচেয়ে প্রথম মানে ফার্স্ট টাইম আপনার ভিডিওর মধ্যে থেকে আপনার ওয়াচ টাইম বেশি বেশি কাউন্ট করতে হবে। তো এইবার আপনি আমাকে বলবেন যে কিভাবে আমার ভিডিওতে আমি ওয়াচ টাইম কাউন্ট করব, সেটা যদি আপনি ভিডিওটার শেষ পর্যন্ত দেখেন তাহলে নিশ্চয়ই আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনার ভিডিওর মধ্যে ওয়াচ টাইম পাবেন। তো দেখেন, আপনার ভিডিও ভাইরাল করবার হলে যেটা এক নাম্বার সেটা হলো আপনার ভিডিওর মধ্যে ফুল ওয়াচ টাইম আপনার নিয়ে আসতে হবে। এটার জন্য কি কি লাগবে এই তিনটা যদি আপনি এখনকার শুনেন তাহলে নিশ্চয়ই আপনি বুঝতে পারবেন। তো দুই নাম্বার যেটা আছে সেটা হলো আপনার ভিডিওর টাইটেল। টাইটেল আপনার যে কোনো টাইটেল দিলে হবে না। আপনার ভিডিও যদি আপনি র্যাঙ্ক করাতে চান তাহলে বর্তমানে কোন টাইটেলটা ট্রেন্ডিংয়ে আছে, মানে কোন টপিক বর্তমানে ট্রেন্ডিং আছে, সেই ট্রেন্ডিংটা খুঁজে আপনার ভিডিওর সাথে মিল করে আপনার টাইটেল দিতে হবে। তো টাইটেলটা দিতে হবে আপনার ট্রেন্ডিং। তো যদি আপনার বর্তমানে আপনার কোন ক্যাটাগরিতে আপনি কাজ করছেন সেটা জানি না, কিন্তু আপনি যদি খোঁজ নিয়ে দেখেন তাহলে কিন্তু সেই কন্টেন্টের মধ্যেও বর্তমানে ট্রেন্ডিংয়ে কিছু না কিছু আছে। তো আপনি সেই ট্রেন্ডিংয়ে থাকা কিওয়ার্ড মিলাইয়া আপনার টাইটেলে আপনি দিবেন। তো দুই নাম্বার সেটা গেল আপনার টাইটেল। তো এবার তিন নাম্বার সেটা সব থেকে বেশি ম্যাটার করে আপনার ভিডিও ভাইরাল করার ক্ষেত্রত, সেটা হলো যে আপনার ভিডিওর মধ্যে আপনি যে থাম্বনেল ইউজ করেন সেই থাম্বনেলটা লাগবে আপনার আইকেসি, যাতে আপনার ভিডিওটা দেখার পরেই একজন দর্শকে আপনার ভিডিওর মধ্যে ক্লিক করতে বাধ্য হয়। কেউ আপনাকে মায়া করবে না যে ইনি কষ্ট করে থাম্বনেল তৈরি করছে, তার ভিডিওর মধ্যে আমি ক্লিক করি। তো কেউ কিন্তু আপনাকে মায়া করে আপনার ভিডিওতে ক্লিক করবে না। ইউটিউবটা এখানে কম্পিটিশন চলছে। তো আপনার থাম্বনেলটা আপনি যত আইকেসি করতে পারবেন তত আপনি ক্লিক পাবেন। তো দেখেন বন্ধুরা, আপনার তো টাইটেল গেল, তারপরে কি থাম্বনেল গেল, এই চার নাম্বারটা আপনার কি করতে হবে এবং কি করণীয়। তো এই চার নাম্বারটা সব থেকে বেশি ম্যাটার করবে আপনার ভিডিও ভাইরাল করার ক্ষেত্রত। সেটা হলো আপনার ভিডিওর মধ্যে ভ্যালু অ্যাড করতে হবে। ভ্যালু বলতে কি বোঝায় আপনি নিশ্চয়ই বুঝে গেছেন অলরেডি। যদি না বুঝেন তাহলে আমি আপনাকে শর্টকাটে বুঝাই দিচ্ছি। আপনার যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওর মধ্যে যেন আপনি মানুষকে কিবা একটা পরামর্শ দেন এবং আপনার ভিডিও থেকে যাতে মানুষের উপকার হয়, তো আপনার ভিডিওর মধ্যে যাতে ভ্যালু থাকে, তারপরেই কিন্তু আপনার ভিডিওটা মানুষে ওয়াচ করবে। তো আপনার যদি কন্টেন্ট ভ্যালুলেস থাকে তাহলে কিন্তু আপনার ভিডিও মানুষে দেখবে না। সো তার জন্য আপনার এটা টার্গেট করতে হবে যে আপনার যারা ভিউয়ার্স আছে দশজন, পাঁচজন, একশো জন, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, তাদের যেন আপনার ভিডিও দেখলে তাদের উপকারে আসে, এরকম ভ্যালু থাকা কন্টেন্ট আপনার ভিডিওর মধ্যে আপনি তুলে ধরেন।
তো এটা গেল চার নাম্বারটা। তো আশা করি বুঝতে পারছেন। তো এর মধ্যে আপনি কি বুঝলেন? এর মধ্যে আপনার ভিডিওটা যখন তৈরি করবেন তখনই আপনার মাথাতে রাখতে হবে যে আপনার ভিডিও দেখে আপনার ভিউয়ার্সদের কি কি উপকার আসবে। তো এটা গেল। তারপরে আপনার ট্রেন্ডিং টপিক খুঁজে নিতে হবে যে কোন টপিকটা ট্রেন্ডিংয়ে আছে আপনার ক্যাটেগরিতে, সেই ট্রেন্ডিং টপিকটা আপনার খুঁজতে হবে। এখানে একটু সময় দেওয়া লাগবে। আপনার ইউটিউব চ্যানেল আছে, আপনি একটি ভিডিও ক্রিয়েট করে আপলোড করে দিলেন আর আপনার বেলেগ কামে আপনি বিজি থাকলেন, সেটা হবে না, কখনোই আপনার ভিডিও ভাইরাল হবে না। যদি আপনার ভিডিও র্যাঙ্ক করাতে চান তাহলে কিন্তু আপনাকে ইউটিউবে সময় দিতে হবে এবং ইউটিউবে কোন বস্তুটা কখনকার ট্রেন্ডিংয়ে আছে সেটা নিয়ে আপনার কাজ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনার ভিডিও যদি র্যাঙ্ক করাতে চান তাহলে আপনার এই চারটি ট্রিক্স ভালো করে অ্যাপ্লাই করবেন আপনার ভিডিওর মধ্যে। আশা করি আপনার নেক্সট ভিডিও ভাইরাল হবে। I hope যদি আপনি বুঝতে পেরেছেন তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জড়িত থাকবেন। আর যদি আপনি আমার কথা বুঝতে পারেন নাই তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি পরবর্তীতে আরও চেষ্টা করব যাতে আমি সবাইকে বুঝাইতে পারি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।